আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম NHS engineering workshop থেকে সরাসরি লাইভে। আপনারা দেখতেছেন আমাদের এই যে কোয়ালিটিপূর্ণ মেশিনগুলো, এই যে এই মেশিনগুলো সম্পূর্ণ চাকা সিস্টেমের মেশিন, সম্পূর্ণ চাকা সিস্টেমের মেশিন। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে চাচ্ছেন, খুব শীঘ্রই আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। একটি টাকাও অগ্রিম দিতে হবে না, সরাসরি কারখানায় এসে মেশিনগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, আপনারা কুরিয়ারও মেশিনগুলো নিতে পারবেন। মেশিনের জন্য একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, মেশিনের জন্য একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। শুধু কুরিয়ারের খরচটা দিয়ে দিলে আমরা মেশিন পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। যারা মেশিনগুলো ক্রয় করতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে, আপনারা সেটিংয়ের ভিডিও পাঠিয়ে দেবো। কুরিয়ারের মাধ্যমে যারা মেশিনগুলো ক্রয় করতে চাচ্ছেন একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, সরাসরি ফোন দিবেন, কুরিয়ার খরচ দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানায় মেশিন পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না এক্ষেত্রে, জাস্ট কুরিয়ারের খরচ দিয়ে দিলেই হবে। কুরিয়ার খরচটা তো আমাদের না, এটা কুরিয়ার খরচ আমরা যে কুরিয়ারের মাধ্যমে পাঠাবো ওইখানে জাস্ট কুরিয়ার খরচটা দিয়ে দিলে আপনাদের একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। মেশিনের জন্য একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। মেশিন সরাসরি কারখানা থেকে আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেই কোনো প্রান্তে মেশিন পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। আপনারা সরাসরি কারখানায় এসেও মেশিন নিতে পারেন, বা কারখানা আপনি যদি কুরিয়ারে নিতে চান তাও ব্যবস্থা আছে, সব ধরনের ব্যবস্থা অবশ্যই অবশ্যই আছে। যদি আপনি কুরিয়ারে নিতে চান নিতে পারবেন, যদি এসে নিতে চান তাও নিতে পারবেন। আবারও বলতেছি, আমাদের এখানে মেশিন অর্ডার দিলে একটি টাকাও অগ্রিম লাগবে না, একটি টাকাও অগ্রিম লাগবে না। শুধু কুরিয়ার খরচ দিয়ে দিলে আপনার ঠিকানায় মেশিন পৌঁছে যাবে ইনশাআল্লাহ। 2 দিনের ভিতরে আপনার ঠিকানায় মেশিন চলে যাবে, একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। আবারও বলতেছি আপনাদেরকে, একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। জাস্ট কুরিয়ারে ঠিকানা দিয়ে দিবেন, কুরিয়ার খরচ দিয়ে দিবেন, আপনাদের ঠিকানায় মেশিন চলে যাবে ইনশাআল্লাহ। যারা সরাসরি ভিডিও দেখতেছেন আমাদের কারখানায় এসে মেশিনগুলো নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কারখানা দেখতেছেন, আমাদের কারখানায় এসে মেশিনগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এখন সবাই গোসল করতে গেছে, তাই আমি একা একা ভিডিও করতেছি, মানে মারার মতন কেউ নাই, ক্যামেরা ধরবে কে মারবে কে, এই ধরনের কোনো লোক নাই। তাই ভিডিওতে কোনো মানে বক্সিংয়ের রিয়াকশন দেখাইতেছি না, বক্সিংয়ের রিয়াকশন অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন। এই যে মানে বিশ্বাস হবে কি না জানি না, আমি পিছনে ক্যামেরাটা ঘুরাচ্ছি। এই দেখেন কারখানায় টোটালি কেউ নাই, কারখানায় কাজ চলতেছে। ওই পাশে আমাদের এই পাশে এটা তো হলো মাল তৈরি হয়, এখানে স্টক রুমে দুইটা মেশিন রাখা হয়েছিল, কারণ কারখানা তখন জায়গা ছিল না, এখানে প্রচুর মেশিন ছিল, সবগুলো মেশিন আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
ওই দুটা মেশিন এইখানেও নেই, এই যে অফিস রুম খালি দেখতেছেন, আলহামদুলিল্লাহ আমাদের অফিস রুম অগোছালো অফিস রুম টোটালি ফাঁকা রয়েছে। এই যে মানে এই যে কাজ চলতেছে দেখছেন, এই যে মেশিনগুলো এখানে আবার আলহামদুলিল্লাহ এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত মেশিন শীঘ্রই দুই একদিনের ভিতরে দাঁড়ায় যাবে। যারা একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না, একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না, কুরিয়ার খরচ দিয়ে দিলে আমরা মেশিন পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে কিভাবে আসবেন। এ হলো আমাদের এই যে পলাশ মঞ্জিলে বা পাইলট স্কুলে যাইতে বাঙ্গা পৌরসভা হতে এই যে আমাদের কারখানা, মানে এখন বন্ধ হয়ে গেছে। এরকম নীল শাটারের দেখবেন অনেক, 6টা শাটার আছে নীল শাটারের, 4টা শাটার খোলা থাকে, এটা আপাতত বন্ধ আছে, ওইখানে আসলেই হবে। এই যে আমাদের কারখানা আবারও ঢুকে যাচ্ছি, সরাসরি লাইভে সরাসরি দেখাচ্ছি কিভাবে আমাদের কারখানায় আসবেন। একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, এসে ঘুরে যাবেন, ভালো লাগলে মেশিন নেবেন, একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, কুরিয়ার খরচ দিয়ে দিবেন, মেশিন আপনার ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, কুরিয়ারে আপনাদের ঠিকানা দিলে আমরা আপনাদের ঠিকানায় মেশিনগুলো পাঠাইয়া দিব ইনশাল্লাহ। একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, কুরিয়ার খরচ দিলে আমরা আপনাদের ঠিকানা মেশিনগুলো পাঠিয়ে দেবো। মেশিনের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, আমরা কোয়ালিটিপূর্ণ মেশিন তৈরি করি। বাংলাদেশের সর্বপ্রথম আমরা এই মেশিনগুলো অ্যাভেলেবেল করেছি সারা বাংলাদেশে। আমরা করছি চায়না কপি, অনেকে আমাদেরকে কপি করে, ওই ধরনের কপি হতে সাবধান, কারণ আমরাই চায়না থেকে সরাসরি পার্টস এনে কপি করা হয়েছে। এটা চায়না সরাসরি চায়না হতে মেশিনগুলো ইয়া করা হয়েছে, পারচেস করা হয়েছে। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো অ্যাভেলেবেল ক্রয় করতে চাচ্ছেন, এসে মেশিনগুলো নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের মেশিনের সম্পূর্ণ লোকটা দিয়ে ভিডিওটা শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।